পূজনীয় স্বামী বাসুদেবানন্দ মহারাজ বলছেন, উদ্বোধনে একদিন পুজোয় বসে বানেশ্বর শিবকে স্নান করাবার সময় আমার হাত পিছলে পড়ে গিয়ে গড়গড় করে গড়িয়ে গেলেন। আমি আতঙ্কিত হয়ে উঠে দৌড়ে গিয়ে তাকে তুলে এনে যথাস্থানে গৌরীপট্টে স্থাপন করলাম। পরদিন সকালে রামকৃষ্ণপুর থেকে নীরদ মহারাজ অর্থাৎ স্বামী অম্বিকানন্দ মহারাজের মা এসে বললেন, বাবা, কাল তুমি মহাদেব স্নান করাবার সময় হাত থেকে ফেলে দিয়েছ? আমি লজ্জিত হয়ে বললাম, মা, আপনি জানলেন কেমন করে? তিনি বললেন, কাল স্বপ্নে দেখি একটা 5 বছরের ধবধবে ছেলে, মাথায় ছোট ছোট জটা, ন্যাংটো, নাচতে নাচতে এসে বলছে আমায় ফেলে দিয়েছে। শ্রী মা সামনে পা ছড়িয়ে বসে কার সঙ্গে কথা বলছেন, কিন্তু সব শুনছেন মা। ভয়ে আমি তখন গুরু কৃপাহি কেবলম জপ করছি, বুকের ধকধকানি নিজেই শুনতে পাচ্ছি। মা নীরদ মহারাজের মার দিকে তাকিয়ে বললেন, ছোট ছেলেরা অমন কত পড়ে খেলতে গিয়ে। তারপর হেসে বানেশ্বরের দিকে তাকিয়ে বললেন, তুমি বাবা অষ্টমূর্তিতে জগৎ ছেয়ে রয়েছ, ও অতটুকু ছেলে তোমায় ধরে রাখবে কেমন করে? যোগেন মা বললেন, এবার থেকে সাবধান হবে। আমি তিনজনকেই নমস্কার করলাম। নীরদ মহারাজের মা আমাকে বললেন, আমার অপরাধের জন্য আমার বামুন বৃন্দাবনে চামর বিজন চণ্ডীপাঠ করবে। অর্থাৎ ওই যে হাত থেকে পড়ে গেছে বানেশ্বর শিবলিঙ্গ, সেই জন্য এই চণ্ডীপাঠ দেওয়া হবে বৃন্দাবনে। তাহলে আমাদের হাত থেকে যদি কখনো পুজো করবার সময় ঠাকুরের ছবি পড়ে যায়, তাহলে কি করব? ঠাকুর আমায় ক্ষমা করো, তুমি এই জগৎ সংসারকে ধরে আছো, তোমায় ফেলবো আমার কি সাধ্য? আমার হাত থেকে তোমার ছবিটা পড়ে গেল বা তোমার মূর্তিটা পড়ে গেল, আমায় তুমি ক্ষমা করে নিও। মায়ের দেখানো পথে এইভাবে আমাদেরকে ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে। সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে, যাতে করে ঠাকুরের ছবি, মায়ের ছবি বা মূর্তি বা বিভিন্ন ঠাকুরের ছবি বা মূর্তি যাতে না পড়ে, সেই সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে এবং তার সাথে মায়ের দেখানো পথে ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে। শ্রী শ্রী মা বলছেন, ছায়া আর কায়া সমান, ছবিতেই তার প্রকাশ। ডাকতে ডাকতে ছবিতেই তিনি সাড়া দেন, যেন ছবি জীবন্ত হয়ে ওঠে। তো সেই জন্যই ছবি পড়ে গেলে অবশ্যই আমাদের অপরাধ হয়। তো আমরা তো সাধারণ মানুষ, আমাদের হাত থেকে অনেক সময় এরকম ঘটনা ঘটে, হয়তোবা ছবিটা পড়ে গেল, তখন ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে, ঠাকুরকে স্মরণ করে বলতে হবে মায়ের দেখানো পথে, তবেই কিন্তু আমরা পাব।
ঠাকুরের ক্ষমা। আর সাবধানতা তো অবশ্যই নিতে হবে আমাদের, অবশ্যই সাবধান হতে হবে।